নয়নাভিরাম প্রাকৃতিক দৃশ্য আর নৈসর্গিক সৌন্দর্যের অপূর্ব লীলাভূমি চায়ের রাজধানী মৌলভীবাজারের শ্রীমঙ্গল। উঁচু নিচু পাহাড়ে ঘেরা পর্যটন এলাকাটিতে গড়ে উঠেছে অর্ধ শতাধিক দর্শনীয় স্থান। চারিদিকে পাহাড়, টিলা আর চা বাগানের সবুজের সমারোহ। চা বাগান মানেই সবুজের অবারিত সৌন্দর্য। শহর থেকে যে কোনো সড়ক পথে হাঁটা পথ দূরত্বে পৌঁছে মাত্র চোখে পড়বে মাইলের পর মাইল চা বাগান। চা বাগানের বেষ্টনীর মাঝে ছোট শহর শ্রীমঙ্গল। চা বাগানের অভ্যন্তরে প্রবেশ করার পর মনে হবে কোনো চিত্রশিল্পী মনের মাধুরী মিশিয়ে সবুজ শ্যামল মাঠ তৈরি করে রেখেছে। সেই সবুজ বাগানের মধ্য দিয়ে বয়ে চলেছে একটি আঁকাবাঁকা লাল মাটির রাস্তা, যে রাস্তার মাটির রং লাল। টিলা থেকে মনে হয় দূরের আকাশ যেন মাটিতে মিশেছে। চারদিকে পাহাড় টিলার বাদে বাদে চা বাগান ঘেরা এ লাল টিলায় এলে প্রাণ জুড়িয়ে যায়। এখানে এলে চোখে পড়বে দুপাশে স্নিগ্ধ সবুজ চা বাগানের সমারোহ। টিলার যেদিকে দৃষ্টি ফেরাবেন সেদিকেই শুধু গাঢ় সবুজের ছড়াছড়ি। এই টিলার উপর দাঁড়িয়ে মনে হবে দিগন্ত রেখায় আকাশ আর মাটি যেন তাদের দূরত্বের ব্যবধান ঘুচিয়ে মিলেমিশে একাকার হয়ে গেছে। লাল পাহাড়ের চারপাশে সবুজ গাছগাছালি। পাহাড় চূড়ার চারপাশে যত দূর দৃষ্টি যায় গাঢ় সবুজের আচ্ছাদন। নীল আকাশ যেন তাতে গিয়ে মিশেছে। শোষ বাতাস, সবকিছু মিলিয়ে দৃষ্টিনন্দন লাল টিলা। সরেজমিন গিয়ে দেখা যায় চারদিকে শুধুই সবুজের সমারোহ। টিলা থেকে মনে হয় দূরের আকাশ যেন মাটিতে মিশেছে। প্রতিদিনই এখানে পর্যটকদের সমাগম হচ্ছে। শ্রীমঙ্গল উপজেলার কালীঘাট ইউনিয়নের ফিনলে টি কোম্পানির ফুলছড়া চা বাগানের পাঁচ নম্বর সেকশনে অবস্থিত লালটিলা। শ্রীমঙ্গল শহর থেকে চার কিলোমিটারের পথ। ফুলছড়া চা বাগানের প্রবেশপথের প্রথম নিরাপত্তা গেট পেরিয়ে বাঁদিকে চলে গেছে একটি সরু কাঁচা রাস্তা। চারদিকে পাহাড়, টিলা আর চা বাগানের সবুজের সমারোহ। সেই সবুজের বুকে লাল মাটির টিলা কেটে বাগানের মধ্য দিয়ে বয়ে গেছে আঁকাবাঁকা মেঠো পথ। বিটিআরআই এর সড়ক দিয়ে গেলে মাঝে অতিক্রম করতে হবে একটি ছড়া নদী। পানি কম থাকায় ছড়া পার হতে নেই তেমন কোনো ঝামেলা। ছড়া পেরিয়ে আবার চা বাগানের ভেতর দিয়ে পথ চলা। দুপাশে সারি সারি চা বাগানের পাশে দেখা মিলবে দুর্গম পাহাড়েরও। পাহাড়ের ভেতর দিয়ে হাঁটতে হাঁটতে উঠতে হবে লাল টিলার চূড়ায়। এখানে ঘুরতে আসবেন, আশা করি সবার ভালো লাগবে।